বলা যায় আছেন নানুর বিধানসভার বিধায়ক মাননীয় বিধানচন্দ্র মাঝি মহাশয়, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের বাইরি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আছেন আমাদের প্রিয় মিহিরদা। সকলের সঙ্গে খেলোয়াড়দের পরিচয় পর্ব হচ্ছে। আমাদের নীলকম সুবীর সুবীর দাস মহাশয়কে একবার মাঠে আসতে বলছি, উনিও আমাদের খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন। এরপর আমাদের ফুটবলে কিক করে খেলা শুরু হবে। তার আগে আমাদের দুজন বিশিষ্ট ব্যক্তিকে বরণ বাকি আছে। আমাদের বাইরে স্কুলের মাননীয় প্রধান শিক্ষক আমাদের ফুটবলে কিক করে এবারের প্রতিযোগিতার শুভ উদ্বোধন করবেন আমাদের সভাধিপতি মাননীয় কাজল শেখ মহাশয় এবং তাকে সহযোগিতা করবেন আমাদের বিধায়ক, আমাদের বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতিরা, আমাদের নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি মিহিরদা এবং আমাদের বাইরে স্কুলের মাননীয় প্রধান শিক্ষক অমিতাভ কোনার মহাশয়।
এই এক ঐতিহাসিক মুহূর্তে জোরে হাততালি সবাই বাইরে ফুটবল টুর্নামেন্টের জন্য। আগামী দিনে যেন আমরা এরকম মুহূর্ত আরো আরো অনেকবার দেখতে পাই।
এখন আমাদের বরণ করে নেওয়া হচ্ছে বাহিনী ব্রজসুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক অমিতাভ কোনার মহাশয়কে। বরণ করছে মাননীয় তাপস কৈবর্ত মহাশয়। আমি মাইকম্যানকে অনুরোধ করছি, যদি আমাদের জাতীয় সঙ্গীতটা থেকে থাকে একটু বাজাবেন। জাতীয় সঙ্গীত শুরু হওয়ার পর আমাদের আজকের খেলার শুভ উদ্বোধন হবে। এখন বরণ করে নেওয়া হচ্ছে মোহনবাগানের প্রাক্তন অধিনায়ক তথা ইউনাইটেড স্পোর্টস কলকাতার কোচ মাননীয় লালকমল ভৌমিক মহাশয়কে।
মুক্তি বললাম না।
সবাইকে অনুরোধ করব, যারা যারা সক্ষম আছে তারা দাঁড়িয়ে পড়ো, কারণ জাতীয় সঙ্গীত আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে আমরা গাইতে পারি।
আমি সকল দর্শককে অনুরোধ করছি আপনারা একটু উঠে দাঁড়ান, এখন আমাদের জাতীয় সঙ্গীত শুরু হচ্ছে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। ধন্যবাদ।
ফুটবলে কিক করে
এখন ফুটবলে কিক করে আমাদের আজকের খেলার শুভ সূচনা হতে চলেছে। ফুটবলে কিক করবেন আমাদের সকলের প্রিয় মানুষ মাননীয় ফায়জুল হক মহাশয়, বীরভূম জেলা জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি, এবং তার সঙ্গে রয়েছেন বিশিষ্ট অতিথিবর্গ। এখন ফুটবলে কিক করে আজকের খেলার শুভ সূচনা করছেন মাননীয় ফায়জুল হক মহাশয়, বীরভূম জেলা জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি। রয়েছেন নানুর বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় বিধানচন্দ্র মাঝি মহাশয়, বিশিষ্টজনেরা। শুরু হয়ে গেল আমাদের আজকের প্রথম পর্বের উদ্বোধনী খেলা, ইউনাইটেড স্পোর্টস বনাম বারাসাত ইউনাইটেড ফুটবল।
হয়ে থাকলাম। আমি আবারও একবার সকলের উদ্দেশ্যে বলে দিই, মাঠের মধ্যে বেগুনি কালারের জার্সি।